আমার কবিতাটির নাম কান্না, লিখেছেন খালেদা আক্তার কলি। কান্না, মায়েদের কান্না, ভাই বোনের কান্না, কান্না কান্না শুধু কান্না, বুক ফাটা আর্তনাদ আর চিৎকার, রক্ত ঝরা হাহাকার, কাঁদছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ। উনিশশো বাহান্ন সালে হয়েছিল ভাষা আন্দোলন, একাত্তরে হয়েছিল মুক্তিযুদ্ধ, আর আজ এসে দাঁড়িয়েছে দুই হাজার চব্বিশে কোটা আন্দোলন। ভাইয়ে ভাইয়ে লড়াই, সংঘাত, হত্যা রাহু জানি, পুলিশ করছে গুলি, লাঠির আঘাত, মরছে তরতাজা প্রাণ ছাত্রগণ, রক্তে ভিজছে বুক আর কোটা আন্দোলনের পথ। চারিদিকে শুধু কান্নার আওয়াজ, কাঁদছে বাংলাদেশ, বাংলাদেশের মাটি। আবু সাইদ বুক ভরা কষ্ট নিয়ে বুক পেতে দিয়ে বলল, গুলি চালান, গুলি। আহারে নিষ্ঠুর কসাই পুলিশ, সাইদের পাতা বুকে ছুড়ল গুলি। মৃত্যু হলো রক্তে ভেজা সাইদের, শহীদ হলেন তিনি। কাঁদছে আকাশ বাতাস গাছের পাতা, কাঁদছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ। পানি লাগবে পানি, আমি মুগ্ধ, পানি লাগবে কারো পানি? আন্দোলন করতে নয়, মারপিট করতে নয়, জীবন বাঁচাতে জীবন নিয়ে এসেছিল পানিওয়ালা ছাত্রটি, তাকেও করা হলো গুলি। অসংখ্য পানির বোতল হাতে মাটিতে লুটিয়ে পড়ল ছেলেটি। রক্ত ভেজা পথে ঝরছে পাতা, কাঁদছে পাখি, কাঁদছে বাংলাদেশ, বাংলাদেশের মাটি। লাশ লাশ লাশ, আন্দোলনের পথে অন্যায়ভাবে পড়ছে শুধু লাশ। ফোন কলে বাবার আর্তনাদ, বাবারে তুই ফিরে আয়, চাকরির দরকার নাই। দুঃখিনী মায়ের চিৎকার, বাবারে তুই বাড়ি আয়, কামলা দিয়ে খাবি, চাকরির দরকার নাই। সোনার বাংলার সোনার ছাত্ররা আন্দোলনের কোটায় সোনা মুখেতে সোনার হাসিতে হারিয়ে গেছে হায়। সোনার বাংলা ভাসছে দেখো বুক ফাটা কান্নায়।